আর 15 দিন পরে ডেলিভারি, কলকাতা চলে যেতে হবে। হঠাৎ করে এত কিছু প্রবলেম সামনে আসবে মানে সত্যিই ভাবিনি।
তোমার যেটা ভালো লাগবে না তো।
Good morning. কাল রাতে ঢুকেছি, তো তারপর ব্লগ ট্লগ করা হয়নি। তো আজকে এই ঘুম থেকে উঠলাম, মানে কিছুক্ষণ আগে উঠেছি 7টার দিকে। তো সকাল থেকে উঠেই মোটামুটি ওই ব্লাড টেস্ট ছিল অনেকগুলো, অনেক রকমের টেস্ট ছিল। টেস্টগুলো হল, মানে ব্লাড নিয়ে গেল, রিপোর্ট সন্ধ্যেবেলা আসবে। মানে কী বলো তো, এতদিন বেশ কেটে যাচ্ছিলো, শরীর অসুস্থ টুকটাক ডাক্তার দেখিয়ে সব কিছু ঠিকঠাকই যাচ্ছিলো, অত টেনশানে যাচ্ছিলাম না। মানে কালকে আমি ডক্টরটা দেখিয়ে আসার পর থেকে না একটা আলাদাই টেনশানে পড়েছি, মানে ভীষণ ভয় করছে, অনেক রকম টেস্ট করতে দিয়েছে, আর পরপর যেন সব কিছু কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, ওই জন্য আরও ভয় করছে। এখানে অতটা কমপ্লিকেটেড মনে হয়নি, এমনি ভয় করছিল কী হবে না হবে ওই, কিন্তু মানে কীরকমভাবে হবে যদি সিজার হয় এইসব ভাবছিলাম। কিন্তু কালকে ডক্টর দেখে আসার পর থেকে যেন সব কিছু প্রচুর কমপ্লিকেটেড আর প্রচুর ভয় করছে। মানে অনেকগুলো আবার মানে অনেক কিছু আবার রিপোর্ট করতে দিয়েছে, প্রায় 12টা রিপোর্ট করতে দিয়েছে। তো রিপোর্ট আসা অবধি ভীষণ টেনশানে আছি। তো যাই হোক, চলো আজকে সারাদিনটা দেখতে থাকো, কি কি হয় না হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মা সকাল সকাল দিল কুলেখাড়ার রস, একটু গরম জলে সেদ্ধ করে, মানে সেদ্ধ করে কুলেখাড়ার রসটা দিল। এখন কত কি খেতে হচ্ছে। কুলেখাড়ার রস খাচ্ছি, আর কারণ এখন আমার শরীরে রক্তের পরিমাণটা একটু কম।
তো কিসে আলুর দরে আমি গাড়ু করছি।
হ্যাঁ,
আরে মানে হ্যাঁ।
হ্যাঁ না, মন খারাপ করে বলছিলে, ক্যামেরা দেখে হাসছো কেন? স্বাভাবিক, মন খারাপ হওয়াটা স্বাভাবিক। সকালে এই যে বসে আছে আমাদের সুমন, তো রিপোর্টগুলো নিয়ে আলোচনা চলছে।
এখানে ডেলিভারি হবে কিনা তুমি সরকারকে জিজ্ঞেস করো। এখানে করে দিলে কাজ শেষ হয়ে যায়, এত ঝামেলা। কিসের পরিষেবা দরকার হয় এমার্জেন্সিতে?
সকালে তো বাচ্চা বসলো তো, বাচ্চাকে কোথায় আনবে? এখানে কলকাতা নিয়ে যেতে
কারণ এখানে কোথাও রাখবে বলে ইয়ে নেই নাকি কাঁচের।
দুটো স্কুল যাচ্ছে, দেখি দেখি দাঁড়াও। তা দু বোন স্কুল যাচ্ছে, তার মা ছাড়তে বেরোচ্ছে। স্কুল যাচ্ছি, কি কষ্ট। চলো গাড়িটা ঘুরে নাও, উঠছি। আমাদের কাকু এসছে।
গরম গরম। লজ্জা থাকা দরকার, আমার জন্য কিনে আমার আগেই খেয়ে নিচ্ছে।
এটা মোটামুটি দাম 220 টাকা।
হ্যাঁ
ঠিক আছে,
কিনেছো আমার জন্য, তুমি তো শেষ করে দিলে।
ওটা 15টা দিয়ে দাও তো।
আমাকে খেতে হবে না, তুমি খাবে।
আমি সাইজ করলাম। তো এইসব জুতো দেখো, নিবে এগুলো নিবে?
এগুলো ভালো, দাও দেখি একটা পায়ে।
দেখো
অতিরিক্ত মানে মোটা মোটা, দাও রাখো।
দেখো,
বিভৎস, রাস্তায় পরে বেরোতে পারবো। এগুলো কি প্রবলেম? এগুলো ফ্ল্যাট তো, একদম তো ফ্ল্যাট।
তোমার যেটা ভালো লাগবে না অত।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো। এটা আর না দেখি একবার পাই বলে তারপরে।
স্কুল ছুটির পর তোমাদের দাদাভাই আমাকে আনতে গেছিলো, তো ফেরার পথে মোটামুটি চকলেট মিষ্টি এইসব খেয়ে দিয়ে এখন এসেছি জুতো দোকানে। আমার তো পায়ে আর জুতোগুলো তেমন হয় না, তো ওই জন্য ফ্ল্যাট জুতো কিছু কিনবো। একদম প্রথমে যে জুতোগুলো দেখছিলে আমাকে ওইগুলো নিতে বলছিল, আর আমি ওইগুলো না নিয়ে এই ধরনের কিছু নিচ্ছিলাম যাতে একটু দেখতেও ভালো লাগে আবার ফ্ল্যাটও হয়। তো এতেই তোমাদের দাদাভাই রাগ হয়ে গেছে, কেন এত সময় দেওয়া যাবে না, এসছি তাড়াতাড়ি দেখবে নেবে চলে যাবে। তো তোমাদের কার কার হাজব্যান্ড এরকম জানিও, অত সময় দিয়ে ঘন্টার পর ঘন্টা ঘুরবে দেখবে তা তো না, সব জায়গায় নিয়ে যাবে কিন্তু তোমাকে তাড়াতাড়ি করতে হবে। তো ওই জন্য আমি রেগে আর ওর সঙ্গে কথা বলিনি, নিজে নিজের মতো করে নিয়ে মানে দেখছিলাম যে সেই অবধি নেওয়াও হয়নি, বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এত রাগ দেখাচ্ছিলাম, এখন দেখো পুরো ভোল বদল করে দিয়েছে।
আর কোনোদিন মানে এর সঙ্গে অন্তত কোথাও যাওয়াটাও উচিত না।
কেন?
কিন্তু যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে নিয়ে নাও, যেটা ভালো লাগছে নিয়ে নাও। তাহলে তুমি একটা গেছো মানুষটা পছন্দ করে দেবে তো,
আমি কি এরকম বললাম? আমি বললাম যেটা যেটা ভালো আছে নয়, যা তার জুতো দেখছো কেন? যেটা যেটা লাগবে সেটা নিবে, যা তার জুতো দেখছো কেন?
এইটা বলেছো। তো দোকানে দেখলে একটা হিল জুতো দুটো এমনি দেখা যায় না,
এতের বউ, ইউটিউবার বউ।
প্রমাণ নিয়ে ঘুরি।
আর সেই সব ফোনে।
বাড়িতে এসে একদম ভোল বদল বললাম না, একদম হেসে হেসে সুন্দর করে বলছে কই আমি তো ওরকম বলিনি। আর আমার ফোনে তো ভিডিও করা ছিল, ওই একদম প্রথমে না যেটা ভালো লাগছে সেটা না ওরকম বলেছিল। আমি দুষ্টু মামকে দেখাতে বলছে দেখো তোমার ইউটিউবার বউ যেটা বলবে না কেন সব কিছু প্রমাণ আছে। তো যাই হোক, এইগুলো খুনসুটি এমনি চলতে থাকে। আর আমি ভীষণভাবে এগুলোতে অভ্যস্ত হয়ে গেছি, কারণ আমি তো জানি মানুষটা কেমন না, নয় নয় করে তো 10-11 বছর হয়েই গেল মানুষটাকে চিনছি। আর বিজনেসম্যানদের বিয়ে করার আগে মাথায় কয়েকটা জিনিস একটু আমাদেরকে ঠিকঠাক রাখতে হবে যে এরকম ওরা একটু বিজি থাকবে, সব জায়গায় বউকে নিয়ে যাবে, সব যেটা বলবে সেটাই শুনবে, প্রচুর কেয়ার করবে, কিন্তু ওইদিকে বিজনেসের কিছু প্রবলেম বা ফোন টোন চলে এলে মোটামুটি এরকম কিছুর জন্য <laughs> রেডি থাকতে হবে। তো এখন তোমাদের দাদাভাই মাথা যন্ত্রণা করছিল, তো ওর জন্য একটু গরম জল করে দিলাম। আর ও এসে এখানেই আজকে বিকেলবেলা পুরো একদম শুয়ে গেছে, দিয়ে আমার জন্য চকলেট এনে নিজেই চকলেট টকলেট খেয়ে বলছে মাথা যন্ত্রণা। যাই হোক, ওকে একটু গরম জল দিলাম, ও শুয়ে আছে।
রীতাদি
রান্না করে দিয়ে গেছে মাছের ঝোল ভাত। আর রাত 9:30 কি 10টার সময় আমাদের আবার ইচ্ছে হলো, বাপি না এই ছোটো ছোটো ঝিঙেগুলো এনেছে, এইগুলোর মাখা মাখা ঝাল দেওয়া খাওয়া হবে। তার সঙ্গে দুষ্টুমা মাছ এনেছে ইলিশ মাছ, তো ইলিশ মাছের তেঁতুল টক খাওয়া হবে। এই রাতেই হঠাৎ ডিসিশান। মা রান্না করছিল, মাকে বললাম তুমি সরে যাও আমি টকটা করব, কারণ বাচ্চাদের একটা ডিমান্ড থাকে যে বড় ভাইয়ের হাতে একটু রান্না খাবো। তো আর আমিও অনেকদিন রান্না বান্না করিনি, আর আমার এমনি রান্না করতে ভালো লাগে, তো ওই জন্য আজকে একটু আমি রান্না করছিলাম ইলিশ মাছের তেঁতুল টক আর তার সঙ্গে এই ঝিঙের একটা ঝাল দেওয়া। তো কালকে রিপোর্টে কি হয়েছে তোমাদের তো এখনও জানানো হয়নি, মানে ডক্টর থেকে ফিরে ব্লাড টেস্ট করে রিপোর্ট কি এলো একদম ভিডিও শেষে তোমাদেরকে জানাবো। দেখো এখন কিন্তু ইলিশের আমদানি মোটামুটি শুরু হয়েই গেছে। আর আজ বুধবার, মানে বৃষ্টি খুব হয়েছে আমাদের এদিকটায়, তো বৃষ্টি হলে ইলিশের আমদানি মোটামুটি ভালোই হয়। আর আমাদের যেহেতু দীঘার সাইড বরাবর বাড়ি, ওই জন্য আমাদের এদিকে মাছের কোনো দিন প্রবলেম হয় না। তো যাই হোক, এই ইলিশ মাছগুলো কিন্তু 2-3 দিন আগে অবধি 1400-1500 টাকা করে কিলো ছিল। আর দুষ্টুমাম সন্ধ্যেবেলা বাজারে গেছিলো, বললো যে এগুলো আজকে 900 টাকা করে কিলো। পরপর পরপর যখন ইলিশের আমদানি পুরো খুব ভালো হবে তখন দাম আরোই কমে যাবে। তো ইলিশ মাছের টকটা কেমন করলাম, তেল সর্ষের তেল গরম করে 5 ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তেঁতুল জলটা দিয়ে প্রচুর প্রচুর ফুটিয়েছি। আর ইলিশ মানে তেঁতুল জল যত ফোটানো হবে তেঁতুল থেকে একটা আলাদা তেল ছাড়বে, তারপরে কাঁচা মাছগুলো দিয়ে দিতে হবে। আর চিনি একটু দিই তেঁতুল টকে। তো এরকম করে তেঁতুল টক আমাদের বাড়িতে সবাই ভীষণই খেতে ভালোবাসে। এই যে রান্নাও কমপ্লিট। আর আমাদের খাওয়ার পরে সবাই কিন্তু কমপ্লিমেন্ট দিয়েছিল যে ভীষণ ভালো হয়েছে। তেঁতুল টকের একটা ব্যাপার আছে, যত ফোটানো হবে তত তার স্বাদ বাড়বে।
তো এই যে দেখো, খাওয়া দাওয়ার পরে একদম তোমাদের সঙ্গে বসে কিছু কথা বলবো।
কখন থেকে ক্যামেরার সামনে এসে বসবো, কথা বলবো, কথা বলবো, আর টাইম হচ্ছে না। তো এতক্ষণে টাইম হলো 10:30 মতো বাজতে যায়। তো ভাবলাম যে এবারে একটু বসে কথা বলি। আর সত্যি বলতে মানে এখন আমার জন্য 11টা থেকে 4টা ডিউটি করা মানে প্রচুর কষ্টকর, প্রচুর প্রচুর। হ্যাঁ, চাইলে হয়তো আমি এখন মেটারনিটি লিভ নিয়ে নিতেই পারি, কিন্তু এখন আমি এই জন্য নিচ্ছি না, বুঝতে পারছো। পরে যতটা পারবো ওই দিকটায়, মানে যতদিন পারবো টেনে দেবো, দিলে ওই দিকটায় যাতে বেবির কাছে আরও বেশি থাকা যায়, এরকম একটা চিন্তাভাবনা নিয়েছি। তো যতই শরীরে কষ্ট হোক না কেন চেষ্টা করছি যে স্কুলটা ঠিকঠাকভাবে করার। আর এখন প্রচুর তো শারীরিক কষ্ট, তার মধ্যে মেন কষ্ট যেটা হয়েছে কোমর যন্ত্রণা, মানে সে আর কি বলবো, মানে পুরো পিঠ যন্ত্রণা। তো যাই হোক, এখন বলি কালকে যে ডক্টর দেখালাম পরশুদিন, কী কী বলেছে না বলেছে, চলো ওইগুলোই তোমাদেরকে বলি। সবার প্রথমে বলি যে ডক্টর দেখিয়ে আসার পর সত্যি মনটা খারাপ ছিল, কারণ আমরা ভেবেছিলাম যে হয়তো ফাইনাল একটা ডেট পেয়ে যাব, কোনো ওরকম তো ফাইনাল ডেট পাইনি। উল্টে আরও উনি চেক টেক করে বললেন যে হিমোগ্লোবিনটা টেস্ট করতে, সুগারটা টেস্ট করতে, কিছু হয়তো কমপ্লিকেটেড হতে পারে, মানে ওরকম কিছু। উনি তো অনেক মানে অনেক দিনের এবং অনেক বড় মাপের একজন ডক্টর, তো ওনার কী বলবো কোনো রিপোর্ট সেরকম না দেখেই জাস্ট মানে একটা এক্সপিরিয়েন্সের এতেই আমি বলবো যে বলেছেন উনি। তো উনি আমাকে বললেন যে আরেকবার সুগারটা আর হিমোগ্লোবিন, থাইরয়েড এই তিনটে একবার টেস্ট করিয়ে নিস। তো ওই রিলেটেড মোট 12টা টেস্ট করতে দিয়েছেন। তো আজকের সকালে সব কিছু টেস্ট হয়েছে আর রিপোর্টও চলে এসেছে। আর বলেছিলেন যে ভালো জায়গা থেকে করতে, তো আমরাও একটু ভালো জায়গা থেকেই করার চেষ্টা করেছি যাতে জেনুইন হয় রিপোর্টগুলো। তো রিপোর্টে যেটা এলো, থাইরয়েড ঠিক আছে, কিন্তু হিমোগ্লোবিনটা একটু কম আছে, আর সুগার মানে আমরা ভেবেছিলাম হয়তো বেশি বলবে, বেশি তো বাদ দাও, একদম একদম লো, একদম লো। এই জন্য না টানা কয়েকদিন আমি দেখছি আমার হালকা মাথা ঘুরে যাচ্ছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছি। আমি বাড়িতে বলছি, বাড়িতে বা আমরা ভাবছি যে হয়তো প্রেশারের কিছু প্রবলেম, প্রেশার লো, খেজুর খেতে হবে এইসব কিছু, কিন্তু যে সুগার ফল করে যাচ্ছে এই সময় আমি মানে ওটা আমরা কেউ অতটা ভাবিনি, কারণ মে মাসের 20 তারিখের দিকে টেস্ট করেছিলাম, তখনই রিপোর্ট নর্মাল ছিল। তো এই কদিনে এতটা ফ্লাকচুয়েট হবে ভাবতেই পারিনি। আর ডক্টর বললেন যে এই শেষের দিকটায় কখন কি হবে রিপোর্ট মানে ওটা কেউ বলতে পারে না, এতটাই ফ্লাকচুয়েট হয়। তো এই কয়েকদিনের মধ্যে দেখো আমার সুগার এরকমভাবে লো হয়ে গেছে। আর হ্যাঁ, এটা সত্যি যে আমি মিষ্টি খেতে তো ভালোবাসি না, মিষ্টি কম খেয়েছি, কিন্তু ভাত, আলু মানে এমনি আদার্স সব কিছুই খেয়েছি।
তো এখন এই দুটো প্রবলেম খুব হচ্ছে, হিমোগ্লোবিন তো কম, তার সঙ্গে সুগার ফল করে যাচ্ছে ভীষণ ভীষণভাবে। সুগার লো, মানে নর্মালের থেকে এতটাই লো তোমাদেরকে কি বলবো, মানে সরাসরি আমি বলতে পারছি না, কিন্তু প্রচুর সুগার আমার কম। তো যার জন্য ডক্টরও একটু ভয় পাচ্ছেন, বলছেন যে কোনো কিছুরই এতটা কম ভালো নয়। মানে ভয় মানে কি বলছে, এটা তো ঠিক নয় বাবু, এটা তো ঠিক নয়, তোকে সুগারটা আগে কন্ট্রোলে আনতে হবে, তারপরে আমরা অন্য কিছু ভাববো। তো এটা উনি বারবার ধরেই বলছেন। তো তার জন্য কিছু মেডিসিন আর তার সঙ্গে আমাকে একটু ডার্ক চকলেট খেতে বলেছেন। আর পৌলমী দিদি স্কুলে সবাই বলছে গরম গরম রসগোল্লা খাবে, ঠিক হয়ে যাবে। তো ওটাই এখন খাওয়া দাওয়া করছি। মানে আমি তো মিষ্টি টিষ্টি অত খাই না, কিন্তু এখন আমার জন্য না, অন্তত বেবির জন্য, মানে আমার নিজেকে ঠিক রাখার জন্য আমাকে সব কিছু খাওয়া দাওয়া সব কিছুই করতে হচ্ছে আর কি, মানে করবো আরও বিশেষ করে। এতদিন অবধি আমার রিপোর্ট পুরোই নর্মাল ছিল, ওই জন্য অতটা ভাবিনি, যেমন খাওয়া দাওয়া করছি এই অবস্থায় যতটা পুষ্টিকর খাবার খেতে হয়, হেলদি খাবার ওরকমই খাচ্ছি। কিন্তু মানে হঠাৎ করে যে এই এতটা ফ্ল্যাকচুয়েট করবে রিপোর্টগুলো ভাবিনি। তো সত্যি বলতে সবাই বলে যত দিন যায় নাকি আরও অনেক কিছু প্রচুর পরিবর্তন হয়, খুব সাবধানে থাকতে হয়। তো ওরকমভাবেই থাকার চেষ্টা করছি। এখন তোমরা আমার জন্য প্রে করো সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়, রিপোর্ট ঠিকঠাক হয়ে যায়। আর ডক্টর কিন্তু 15 দিন পরে আমাকে কলকাতা চলে যেতে বলেছে, কারণ 15 দিন পরে আমি কলকাতা গেলে তারপরে আবার চেক আপ সব কিছু হওয়ার পরে উনি কিন্তু আমাকে ফাইনাল ডেট দেবেন। তার আগে উনি আমাকে কিছু দিতে পারবেন না। ও একটাই বলেছেন যে আমার রিপোর্ট ঠিক না হওয়া অবধি কোনো কিছুই হবে না। আর তার সঙ্গে একটা তো সময়ের ব্যাপার থাকেই, তো আমাকে কলকাতা মানে বেশি লেট করতে না বলেছেন যে 15 দিন পরে কিন্তু যেন আমি কলকাতাটা চলে যাই, তারপরে ওখানে গিয়ে সব কিছু ডিসিশান সব কিছুই হবে। তো আমারও ওরকম চিন্তা ভাবনাই আছে। বাড়ির সবাই বলছে যে আমরা কোনো রিস্ক নিতে চাই না। আর আমার আরও একটা প্রবলেম, খুব শ্বাসকষ্ট, ভীষণ শ্বাসকষ্ট, মানে হাঁপিয়ে যাওয়া তো এমনি হাঁপাচ্ছি ওটা আলাদা বিষয়, আর শ্বাসকষ্ট বিষয়টাও আলাদা, মানে প্রচুর শ্বাসকষ্ট হয়, মানে একটু চলাফেরা বা এমনি এমনি বসতে বসতে নিঃশ্বাস নিতে পারছি না, মানে এত কষ্ট হয় এখন আর তোমাদেরকে কী বলবো। তো শ্বাসকষ্টেরও একটা খুব প্রবলেম আছে। তো যেহেতু আমার শ্বাসকষ্টের প্রবলেম আছে, হিমোগ্লোবিন কম, সুগার এতটা ফল করছে, তো ওর জন্য বাড়িতে সবারই একটাই কথা যে টাইম থাকতে কলকাতা আমাকে নিয়ে চলে যাবে, কারণ এখানে না ওই রিস্কটা নিতে চাইছে না, মানে কাঁথিতে ওই রিস্কটা নিতে চাইছে না, যা হবে কলকাতায় গিয়েই হবে। দেখো কাঁথিতে কি আর হয় না, কাঁথিতে হয়, যেহেতু আমার এত কিছু প্রবলেম বা আমাদের যেহেতু সুযোগ সুবিধা আছে, আমার মিষ্টি আমার বাড়ি আছে ওখানটায়, তো সব কিছু মিলেমিশে বাড়ির সবারই ইচ্ছে যে কলকাতায় আমাকে নিয়ে চলে যাবে। তো আর 15টা দিন পরে কলকাতা আপাতত যাচ্ছি, সব কিছু ঠিকঠাক থাকলে এরকমই ডিসিশান আমাদের এখন হয়েছে। তার মধ্যে কি হয় না হয় ডেলি ভ্লগে তো তোমাদেরকে আমি আপডেট মানে দিয়ে রাখছি আর দেবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আর বড় করবো না। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা প্লিজ আমার জন্য প্রে করো সব কিছু যেন ঠিকঠাক হয়। সত্যি ভীষণ চিন্তায় আছি, ভীষণ।